আমরা যখন মারা যাব না আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় সাথে মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থান কেউ গিয়েছে হয়তো যায় মৃত্যু বার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি তাদেরকে আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একই ভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদের মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসে দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাহ কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন আমায় আপনাকে হেদায়েত দিয়ে নামাজি বানিয়ে দিয়েছে জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ পাক শাস্তি দিতে পারতেন আল্লাহ পাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহ পাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ পাক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুলাম লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশা আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না ইনশা রিজিক আছে খাবো ইনশা কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ তালা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশা কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনসান এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবক্ত মোহাম্মদ খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আল ইউসরাজ পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল্লাহ যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত না পাবেন ইনসব এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউজে কাউসার রাখছে ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল আলমিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনসব এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকেশ দিতে হবে কেউ নাই সাথে আমারও সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিচ্ছু না এই মোহের মধ্যে ঢুকে পড়বেন না আল্লাহ পাক তৌফিক না করুন নবী সাল্লাল্লাহু বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দুনিয়া বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নিয়ে আউযু নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আর দোয়া করতে দিন আল্লাহুম্মা ইনা আউযু বিকা মিন আযাবিল কবর ইয়া আল্লাহ বিকবর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া আযাবি জাহান্নাম জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন শাররি ফিতনাতিল মসীহ আদদজাল দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জাল পরে আসবে ইনশাআল্লাহ দাজ্জালের আলোচনা করলে আবার কিছু মানুষ খারেজি টেক লাগায় দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি না হ্যাঁ সামনে আসে তো রিবা রিবার বিষয়টা বলছিলাম আই আমি যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোন কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশাআল্লাহ একদিন না একদিন এই বিশ্বটা সুদমুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মাজদুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মাল হামার পরে যখন আল মাহাদি আসবেন এবং তারপর যখন মাসিফুদ্দাল বের হবে এবং ই সাহেব নে মেরিয়ামকে আল্লাহাক নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না পৃথিবীর জন্য তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি না হতেও পারে নাও হবে তো ওই হবে নিশ্চিত ইনসার আসুন আইয়ামে জাহিলিয়াতের আর একটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছেন সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে একজন হ্যাঁ আইয়ামে জাহিলিয়াতের অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়ে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন কেন চাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষার আমরা আপনি কি জানেন যে আল্লাহ আনহার কাছে বহু সাহাবী হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আইসর আনহা তো তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করুন ঘরের কোণে বসে রাখতে কে বলেছে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করুন ঠিক আছে আল্লাহ পাকে আমাদের মা বোনদেরকে শিক্ষিত করার তৌফিক দান করুন আমিন ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা গড়ে তোলেন আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবেন আর বহু শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ নাই তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলে ঢুকতে হবে আর কি কথা বুঝতে পারছেন না আগে বিয়ে করেন বুঝবেন ইনশাল আর যারা করেছেন তারা অলরেডি হাসছে যে মিস মিক করে দেয় ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখাবে সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলার ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে আমি আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় দেখবেন অনলাইনে আছে ওখানে স্ট্যাটিস্টিক দেখিয়েছি নীল যে সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে দিয়ে এটা একটা ব্যবসা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পর্নি ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু রিয়েল না বাস্তব না সব বুঝতে না কথা এগুলো অভিনয় এগুলো এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বে ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান যেন নষ্ট করা যায় কারণ মুসলিম যুবকদের ইমান চলে গেলে তারা তো আর তারা নিশ্চিন্ত ওদের পথে আর কেউ বাধা নাই কারণ ওদের এই জুলুমের পথে বাধা যদি কেউ দিতে পারে তাহলে কারা দিবে মুসলিমরা আর মুসলিমদের মধ্যে সবচেয়ে শৌর্যবির্য কাদের মধ্যে থাকে যুবকদের মধ্যে যুবকদের ঈমান যদি চলে যায় তাহলে এদের আর কোন সমস্যা নেই এই বিষয়টা খেয়াল করবেন যে এই এটা একটা ইন্ডাস্ট্রি সো এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি পণ্য বানিয়ে দিয়েছে আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি এটা একটা বিজনেস এখানে সমাধান কি সমাধান আইসা আল্লাহ আনহা সমাধান কে সমাধান ফাতিমা রদি আল্লাহ আনহা সমাধান কে সমাধান খাদিজা রদি আল্লাহ আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাআল্লাহ ইসলামটি ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো সম্পূর্ণ যুক্তি দিয়ে আক্রমণ করে কে বলছে সমস্যা এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে কর স্টুডিও ছবি তোলা হয় কথার কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোন পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পরে মেয়েরাই শেখায় জায়েজ না যায়স বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে অন্যলে কিছু করে জায়েজ না যায়স তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হচ্ছে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোণে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনাও শেখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো বলে নেই বলেছে আরে বোকা মানুষ রসুল্লাহ সাল আলী আসাল্লামের সময় তো মহিলা সাহাবিরা উহুদের যুদ্ধ করেছে